হয়তোবা তারা এভাবে করেই ভাবছে যে হয়তোবা জামাত ইসলামী ইনশাল্লাহ ক্ষমতায় চলে আসবে। জামাত ইসলামী আসলে ক্ষমতায় আসতে চায় না, জামাত ইসলামী আসলে দেশের সেবা করতে চায়, সেবার সর্বোচ্চ সুযোগটা পেতে চায়। তো আমার যেটা মনে হয় সেটা হচ্ছে এই জুলাইয়ের আন্দোলনের মধ্য দিয়ে মানুষের চিন্তা জগতে যে পরিবর্তনটা এসেছে, সেই পরিবর্তনটা যদি আমরা খেয়াল করতে পারি তাহলে দেখবো আসলেই মানুষ যা চায় সেই চাওয়াটাকে বাস্তবায়ন করার জন্য যেই সংগঠন ইনশাআল্লাহ সার্ভ করতে পারবে সেই সংগঠন হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এবং যেই প্রতীকের মাধ্যমে আমরা এইখানে আসার একটা সুযোগ পাবো সেই প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, দ্বিতীয় যে পয়েন্টটি বলতে চাই সেটা হচ্ছে সূরা কাসাসের 5 এবং 6 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আর আমরা চেয়েছিলাম পৃথিবীতে যাদেরকে দুর্বল করা হয়েছিল তাদের প্রতি অনুগ্রহ করতে এবং তাদেরকে নেতা তথা ইমাম বানাতে এবং তাদেরকেই উত্তরাধিকারী করতে এবং তাদেরকে সে ভূমিতে প্রতিষ্ঠা দান করতে, আর ফেরাউন, হামান ও তাদের সৈন্যবাহিনীকে তাদের সেই জিনিসই দেখিয়ে দিতে যার আশঙ্কা তারা করত। সো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এই ঘটনার উল্লেখের মধ্য দিয়ে এখানে শিক্ষা রেখেছেন। আজও শিক্ষা আছে। আমাদেরকে এখানে দুর্বল করে রাখার জন্যে চিন্তা করেছিল অনেক মানুষ। আল্লাহ তাআলা চাইতে পারেন যে যাদেরকে দুর্বল করার চিন্তা করা হয়েছিল তাদেরকেই আল্লাহ তাআলা এখানে নেতৃত্ব দান করবেন। আমরা সে ব্যাপারে আশাবাদী হতে পারি। এবং এক্ষেত্রে আমরা এখন দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ জামাত ইসলামীর যেই জনপ্রিয়তা এখন তৈরি হয়েছে, এখন এই জনপ্রিয়তার ক্ষেত্রে আমরা এটাকে আমানত হিসাবে ধরে নিয়ে আমরা কিভাবে করে কাজ করতে পারি সে বিষয়ে যদি খেয়াল করতে চাই, জনপ্রিয়তা কিভাবে তৈরি হয়, জনপ্রিয়তা মানুষের মধ্যে তৈরি হওয়ার প্রসেসটা কি, সে সংক্রান্ত একটা হাদিস আমরা দেখতে পারি। সহিহ বুখারী ও মুসলিমের মধ্যে হাদিসটা এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ তাআলা কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিবরিল আলাইহিস সালামকে ডাকেন এবং বলেন, আমি অমুক ব্যক্তিকে ভালোবাসি, তুমি তাকে ভালোবাসো। তখন জিবরাইল তাকে ভালোবাসেন এবং আকাশের ফেরেশতাদের মাঝে ঘোষণা দেন, আল্লাহ অমুক ব্যক্তিকে ভালোবাসেন, তোমরাও তাকে ভালোবাসো। তারপর পৃথিবীতে তার জন্য গ্রহণযোগ্যতা তথা ভালোবাসা ও জনপ্রিয়তা প্রতিষ্ঠিত হয়ে যায়। অর্থাৎ এই যে মানুষের মধ্যে যে আকর্ষণ, কারোর প্রতি মানুষের ভালোবাসা বা জনপ্রিয়তা, আমভাবে মানুষ কাউকে ভালোবাসা, সেই ভালোবাসাটা আসলে আল্লাহ তাআলার ইশারা, আল্লাহ তাআলার ইচ্ছাতেই এটা হয়। আপনারা এই উদাহরণটা দেখতে পারবেন আমাদের এই রংপুরেরই শহীদ আবু সাইদ, চিন্তা করেন সেই মানুষটার প্রতি ভালোবাসা সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে না?
আল্লাহর ইশারা। এই মানুষটাকে কে চিনত? কিন্তু আল্লাহ তাআলা তাকে, আমরা আশা করি আল্লাহ তাআলা তাকে ভালোবেসেছেন এবং সেই ভালোবাসাটা জমিনে ছড়িয়ে দিয়েছেন। তো এভাবে করে আরো আমাদের আল্লামা সাঈদী, একটা মানুষকে কি পরিমাণে মানুষ ভালোবাসতে পারেন যে তার মৃত্যুদণ্ডের অন্যায় রায় দেওয়ার পরে এত অগণিত মানুষ তাদের জীবন দিয়ে দিল এই অন্যায় প্রতিবাদ করতে গিয়ে। সো এই ভালোবাসাটা আল্লাহ তাআলার পক্ষ থেকে সার্কুলেটেড হয়, ছড়িয়ে যায়, স্প্রেড আউট হয়। তো আমাদের সংগঠনের আমরা যদি চিন্তা করি, ধরেন আমির জামাতের প্রতি মানুষের ভালোবাসা যে পরিমাণে ছড়িয়েছে, আমাদের এরকম করে একজন মানুষের প্রতি ভালোবাসা আল্লাহর ইচ্ছা এভাবে করে সার্কুলেটেড হয়, স্প্রেড আউট হয়। তাহলে যেই মানুষগুলাকে আল্লাহ তাআলা ভালোবাসেন সেই মানুষগুলো যদি একত্রিত হয়, সে একত্রিত হয়ে যে সংগঠন তৈরি হবে সেই সংগঠনের প্রতি মানুষের ভালোবাসা সার্কুলেট হবে না? নিশ্চয়ই হবে। তা আমরা তাহলে আল্লাহ তাআলার যদি প্রিয়তম সংগঠন হিসাবে আমরা তৈরি করতে পারি এই সংগঠনকে, তাহলে আমাদের সংগঠনের প্রতি মানুষের ভালোবাসা বাড়বে। আর আল্লাহ তাআলার প্রিয়তম সংগঠন হিসাবে যদি আমরা এই সংগঠনকে বানাইতে চাই, তাহলে আমাদের প্রত্যেককেই আল্লাহর প্রিয়তম হওয়ার চেষ্টা করতে হবে। তো আল্লাহর ভালোবাসা অর্জন আমরা প্রত্যেকেই করতে পারলে ইনশাআল্লাহ জনগণ আমাদেরকে ভালোবাসবে, আমাদের জনপ্রিয়তা ছড়িয়ে যাবে। এই জন্য আমাদের এখানে দায়িত্ব আছে, আমরা মানুষের কাছে ভোট চাচ্ছি, মানুষের কাছে আমরা বিভিন্ন রকমের বিভিন্নভাবে তা মানুষকে মোটিভেট করার চেষ্টা করছি। সেই মোটিভেট করার সাথে সাথে খেয়াল করতে হবে মানুষ আমাদের কেন ভালোবাসছে। মানুষ আমাদেরকে আমাদের আদর্শের কারণে ভালোবাসছে। আমাদের এই আদর্শকে তথা দ্বীনকে আমাদেরকে খুব মজবুতভাবে ধারণ করতে হবে, শক্তভাবে ধারণ করতে হবে। আমরা each and every man power যদি আমরা আল্লাহ তাআলার প্রিয়তম বান্দা হওয়ার জন্য আরও দৃঢ়ভাবে চেষ্টা করতে পারি, তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ আমাদের এই আন্দোলনের জনপ্রিয়তা চারিদিকে সার্কুলেট হয়ে যাবে ইনশাআল্লাহ। আগামী দিনে আমরা যেভাবে করে ডাকসু, রাকসু, চাকসু, জাকসুতে যেভাবে করে আল্লাহর ইচ্ছায় ব্যাপক আকারে বিজয় অর্জন করেছি, এটার মতোই সারা বাংলাদেশেও আমরা বিজয় অর্জন করবো ইনশাআল্লাহ। আর এই রংপুরের আসনে তো বটেই ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, এক্ষেত্রে আমি শেষ করতে চাই যে বিষয় নিয়ে, সেটা হচ্ছে যারা ঢাকার মধ্যে বসবাস করছি, আমাদের ওই এলাকায় বাড়ি, তাদের কাজটা কি? স্থানীয় মানুষেরা তো সবাই নির্বাচনের জন্য বিভিন্নভাবে ভূমিকা রাখছেন, কিন্তু আমরা কিভাবে করে ভূমিকা রাখতে পারি? আমরা মৌলিকভাবে তিনটা ভাবে বোধহয় ভূমিকা রাখতে পারি। নাম্বার 1 হচ্ছে নেটওয়ার্কিং। আপনারা যারা ঢাকায় থাকেন স্পেশালি, এলাকার মানুষের মধ্যে অবশ্যই আপনাদের একটা স্পেশাল প্রভাব আছে, অবশ্যই আছে, থাকার কথা আমার মনে হয়। তো সেক্ষেত্রে আপনারা যদি ছোটবেলা থেকে এই যে এত বয়স পর্যন্ত যত মানুষের সাথে, এলাকার মানুষের সাথে আপনাদের পরিচয় হচ্ছে, আপনার ক্লাসমেট ছিল, আপনার বন্ধু ছিল, আপনার আশেপাশে প্রতিবেশী ছিলেন, এরকম মানুষদের যদি একটা তালিকা করতে পারেন যে একজন ধরেন যে 200 মানুষের তালিকা করলেন, এবং তাদেরকে সুযোগ থাকলে ফোনে কথা বললেন, সুযোগ থাকলে তাদের সাথে গিয়ে দেখা করলেন, এবং যদি আগামী 3টা মাস তাদের সাথে কমিউনিকেশন মেনটেন করতে পারেন, আমার মনে হয় তারা আপনার কথা ফেলতে পারবে না। তাদের কাছে যদি আপনি ভোট চান, ইনশাআল্লাহ তারা ভোট দেবে। এক। দুই নাম্বার হচ্ছে যে আমাদের লেগে থাকা। আমরা একবার ভোট চাইলে হয় না, দুইবার, তিনবার, পাঁচবার। একটা মানুষ সাধারণত একটা সার্ভেতে আছে যে একটা মানুষ কনভিন্সড কখন হয়, কোন একটা পণ্য যদি আপনি বিক্রি করতে চান তাহলে সে কখন কিনে, সাধারণত ফিফথ টাইম যখন কারোর সাথে সিটিং দেন তখন সে কনভিন্সড বেশি হয়। তো আমরা একবার ভোট চাইলে পরে মানুষ ভোট দিয়ে দিবে এমনটা আশা করা যায় না। আমরা যদি পাঁচবার ভোট চাইতে পারি একজনের কাছ থেকে, আমার মনে হয় ইনশাল্লাহ তারা ভোট দেবেন। সো এলাকার এই মানুষদের সাথে ফোনে কথা বলে, একই সাথে ঢাকায় যারা বসবাস করছে, যারা ওইখানকার ভোটার, তাদের সাথেও আমাদের এই কমিউনিকেশন মেনটেন করা, লেগে থাকার কাজটা আমাদের করতে হবে। আর থার্ড যেটা, সেটা হচ্ছে যে আমাদের যার যে বিষয়ে যোগ্যতা আছে, হয়তো বা কারো এই যোগ্যতা আছে যে তার বিশ্লেষণী যোগ্যতা ভালো, তাহলে আপনি একটু এই যে আমাদের আসনের পরিচালক এসছেন, আসনের যিনি যাকে নমিনেশন দিয়ে কষ্ট দেওয়া হয়েছে, যার উপর বড় দায়িত্ব চাপিয়ে দেওয়া হয়েছে, ওনারা আজকে এসছেন এখানে, ওনাদের সাথে কথা বলে যোগাযোগ করে যদি আপনার যে বিষয়ে যোগ্যতা আছে, ধরেন আপনার বিশ্লেষণী যোগ্যতা ভালো, তাহলে তাদের সাথে যোগাযোগ করে আপনি বিশ্লেষণী জায়গায় কাজ করেন। আপনার সোশ্যাল মিডিয়ায় ভূমিকা রাখার যোগ্যতা ভালো আছে, আপনি তাদের সাথে যোগাযোগ করে সেখানে ইনভলভ হন। বিচ্ছিন্নভাবে কাজ করে খুব বেশি কিছু করা যাবে না, কিন্তু যদি আমরা ওই টিমের সাথে সংযুক্ত হতে পারি তাহলে ইনশাআল্লাহ বড় কিছু করতে পারবো। সো এই বিষয়ে আপনাদের যার যেদিকে যোগ্যতা আছে সেটাকে আমানত হিসাবে ধরে নিয়ে, আল্লাহর পক্ষ থেকে নিয়ামত হিসাবে ধরে নিয়ে সেটাকে কাজে লাগানোর জন্য অনুরোধ করতে চাই। লাস্টলি আমাদের আসনের পরিচালকদের কাছে আমি একটা অনুরোধ করে কথা শেষ করতে চাই, সেটা হচ্ছে যে আমাদের এই ভাইরা সবাই নিশ্চয়ই কাজ করতে আগ্রহী, নিজ জায়গা থেকে ইন্ডিভিজুয়ালি তারা কাজ করবেন, এলাকায় গিয়ে, বাড়িতে গেলে, গ্রামে গিয়ে কাজ করবেন, শহরে গিয়ে কাজ করবেন। কিন্তু যদি এটা সম্ভব হয় যে ওই জায়গায় যারা স্থানীয় ভাইরা, তারা যদি তাদের ওই জায়গাতে কাদের বাড়ি আছে, তারা ওই এলাকার বাইরে বসবাস করছেন, তাদের সাথে একটু বিশেষভাবে যোগাযোগ করে, হইতে পারে ঢাকায়, হইতে পারে খুলনা, রাজশাহী, চিটাগাং, যেখানে আছে, যোগাযোগ করে যদি তাদেরকে বিশেষভাবে অনুরোধ করেন যে আমাদের এখানে একটু মাঝে মধ্যে সময় দেন, আসেন এবং আমাদের সাথে সংযুক্ত হন, এবং যখনই তারা যাবে যেমন ওই নেটওয়ার্কের সাথে যুক্ত হয়ে একটু বের হন, এই যোগাযোগ যদি স্থানীয়ভাবে যদি একটু করা যায় তাহলে ইনশাআল্লাহ এই ভাইদের কার্যক্রমটা স্থানীয় ভোটিং সিস্টেমে বা ক্যাম্পেইন সিস্টেমের সাথে সংযুক্ত হয়ে এটা অনেক বেশি ফলপ্রসূ হতে পারে ইনশাআল্লাহ। এই উভয় জায়গা থেকে পারস্পরিক সহযোগিতার মধ্য দিয়ে আমাদের এই আসনের কার্যক্রমকে আমরা এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করব এবং একই সাথে আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া অব্যাহত রাখবো, আল্লাহ তাআলা আমাদেরকে একটি